আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি কারিমুল্লাহ ফয়েজি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমাদের মধ্যে একটা কমন সমস্যা আছে, সেটা হলো জমি সংক্রান্ত সমস্যা। আমরা অনেকেই শিক্ষিত আছি, কিন্তু জমি সংক্রান্ত কোনো কিছু আমরা জানি না, বুঝি না। C S, S A, R S, B S বা কোনো একটা নকশা, কোনো একটা দলিল, এভরিথিং কোনো কিছু বিষয়ে আমাদের অনেকেরই জ্ঞান নাই। তো যদি আপনি কোনো উত্তরণের পথ আপনি খুঁজে থাকেন তাহলে আপনাকে সাধুবাদ জানাই। বিডি আমিনশীপ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমরা অনলাইন ভূমি জরিপ প্রশিক্ষণ কোর্স লঞ্চ করেছি। আপনি চাইলে আমাদের কোর্সটি কিনে আপনি একজন বিজ্ঞ ব্যক্তি হয়ে উঠতে পারেন জমি সংক্রান্ত বিষয়ে। আমাদের এখানে এটা ভিডিও কোর্স, যদি আপনি কিনেন মাত্র চারশো টাকা তার মূল্য। সাথে আপনারা এই বইটি ফ্রিতে পাবেন। মুফতি ওসমান গনি সাহেবের ভূমি জরিপ শেখার সহজ উপায় নামক যে বইটি, এই বইটি আপনারা ফ্রিতে পাবেন যদি আপনারা আমাদের কোর্সটি কিনেন মাত্র চারশো টাকা খরচ করে। কেন আমাদের এই কোর্সটি কিনবেন? এখানে আমরা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করেছি। একটা মানুষ ওই রকম যে কিচ্ছু জানে না, তাকে আমরা কিভাবে বোঝাতে পারি ওই বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। একটা মানুষ অনেক কিছু জানে, তারও অনেক বিষয় কমতি থাকতে পারে, ওই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করার চেষ্টা করেছি। তো আপনারা আমাদের কোর্সটি এই কারণে কিনবেন কারণ আমাদের কোর্সের অনেক অনেক বৈশিষ্ট্য। এক, আপনারা এই বইটি পাবেন, যে বইটির মূল্য আপনার আড়াইশো টাকা। আমরা আড়াইশো টাকা সেল করি। তো আপনি যদি আমাদের কোর্সটি কিনেন তাহলে আড়াইশো টাকার একটা বই ফ্রিতে পাবেন এবং আপনারা ফুল একটা ভূমি জরিপ সম্পর্কে, আমিনশিপ সম্পর্কে একটা কোর্স পাবেন, যে কোর্সটা আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারবেন, আপনাদের মোবাইলে ডাউনলোড করে রেখে দিবেন, যখন ইচ্ছা তখন দেখতে পারবেন এবং যতদিন ইচ্ছা ততদিন দেখতে পারবেন এবং আপনারা শিখতে পারবেন। এবং আমরা আপনাকে অবশ্যই অবশ্যই আপনার সাত দিন, চব্বিশ ঘন্টা, এমনকি তিনশো পঁয়ষট্টি দিন সারা বছর আপনাকে আমরা সাপোর্ট করার চেষ্টা করব যদি আপনি আমাদের কোর্সটি কিনেন। তাহলে বোঝা গেল যে যদি আপনারা আপনারা আমাদের কোর্সটি কিনেন তাহলে এক অনেক অনেক সাপোর্ট পাবেন, বই পাবেন এবং এরকম ভিডিও পাবেন যে ভিডিওর মাধ্যমে একজন মানুষ যে কিচ্ছু জানে না সেও অনেক কিছু ইনশাল্লাহ জানতে পারবে। তাহলে আর দেরি না করে এখন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের নির্ধারিত যে ফি মাত্র চারশো টাকা, এটা পেমেন্ট করে আপনাদের কোর্সটি এবং আপনাদের এই বইটি অবশ্যই বুঝে নেবেন। আর প্রবাসে যারা আছেন, আপনারা যদি আপনার জানি যে আপনাদের মধ্যেও অনেকে এরকম আছেন যারা জমি সংক্রান্ত ঝামেলায় আছেন, কিন্তু আপনারা চাইলেও কিন্তু আমাদের কোর্সটি আপনারা নিতে পারেন। তো আপনারা যখন কোর্সটি নেবেন তখন আপনাদের ক্ষেত্রে মূল্য আরও কম, মাত্র তিনশো টাকা। যে যেখানে আছেন আপনারা অর্ডার করেন খুশি খুশি মনে এবং আপনাদের কোর্সটি আপনারা বুঝে নিন। সাথে এই বইটি দেশের ভিতরে অবশ্যই ডেলিভারি করা হবে। আর প্রবাসে যারা আছেন তাদের ক্ষেত্রে আমরা মূল্য একটু কমাই দিলাম, কারণ আমরা তাদেরকে বই দিতে পারবো না। সুতরাং দেরি না করে এখনই যোগাযোগ করুন।